চার কারনে মানুষ জুলুম করে। একটু আওয়াজ করে বলেন তো কয় কারণ? সবাই একটু মহব্বত নিয়ে বলেন তো কয় কারণ? চার কারনে মানুষ জুলুম করে। এখন আপনি একটা একটা করে মিলায় দেখেন, আমাদের সমাজ পারিপার্শ্বিকতা সকল দিকেই চার কারণ মিলে কিনা। ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কেউ যখন মনে করে অনেক টাকা আমার, টাকা দিয়ে সব ম্যানেজ হয়ে যাবে, এই কারণে জালেমরা জুলুম করে। এই জালেমদেরকে যিনি ধ্বংস করে দেন তিনি কে? দুনিয়ার জীবনে কারুন যেমন ছিল বড় একজন জালেম, শুধুমাত্র টাকার কারণেই কারুন নিজের এত ক্ষমতাধর মনে করছে, সে মনে করেছে টাকার সামনে সব নত হয়ে যাবে, দুনিয়ার কেউ কথা বলবে না। যেদিন সময় আসলো, আল্লাহ যখন বলছে ধর, আল্লাহ যেদিন ধরতে বলেছে, কারুন শুধু আজ অবধি মাটির নিচে শুধু যাচ্ছে আর যাচ্ছে। ওই জায়গা আমি বহুবার আল্লাহ আমাকে দেখাইছে, পঞ্চান্ন হাজার একর জমি, পুরা জায়গাটা দুদু মরুভূমি হয়ে আছে, সব ঘরবাড়িগুলা মাটির নিচে ঢুকে গেছে, একটা জায়গা শুধু অবশিষ্ট আছে, যেই জায়গায় কারুন প্রথম যুগে আল্লাহ পাককে সেজদা করেছে। জোরে করে আল্লাহু আকবার। তাহলে আপনি একটু হিসাব করেন, জুলুম করে পার পাওয়ার মতো কোনো সুযোগ কি আছে? দুই নম্বরে মানুষ জুলুম করবে, ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লা, কেউ যদি মনে করে চতুর্দিকে লোকজনের কোনো অভাব নাই, যা ইচ্ছা তাই করে ফেলবো, লোকজন আমার আছে, ক্ষমতা আমার আছে, লোকবল আমার আছে, এই মনে করে যদি আপনি প্রেশার ক্রিয়েট করেন, মানুষের উপরে জুলুম করেন, আল্লাহ পাক নমরুদের মতো যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে? ফেরাউনের মতো দল বল সহ লোহিত সাগরে ডুবায় মারবে, দল বল সহ ফেরাউনকে আল্লাহ ডুবায় মারলেন। দুর্বল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীদেরকে মুক্ত করে ফেরাউনকে যিনি শেষ করে দিলেন তিনি কে? তাহলে এবার একটু হিসাব মিলায় বলেন তো কয় কারণে মানুষ জুলুম করে? এক নাম্বার টাকার কারণে, দুই নাম্বার লোকজনের কারণে। কিছু লোকজন থাকলেই আপনি জুলুম করলেন আরেকজনের উপরে, পাই টু পাই আপনাকে আল্লাহ বুঝায় দিবে। ক্ষমতার জোরে যদি একটা থাপ্পড় আপনি অন্যায়ভাবে কাউকে দিয়ে থাকেন, পাহাড় পরিমাণ থাপ্পড় আপনার জীবনে অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? এটা দুই নাম্বার। এবার আসুন তিন নাম্বারে, ওয়ামান ই'তামাদা আলা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে অনেক জ্ঞানী আমি, এই জ্ঞান দিয়ে ইসলামের বিরোধিতা যদি করে, তাদেরকে যিনি ডাস্টবিনে আস্থা করে নিক্ষেপ করেন তিনি কে? শাহরিয়ার কবিরদের দশা দেখেন, যারা হুজুরদেরকে দেখলেই মৌলবাদ বলে, হুজুরদেরকে দেখলেই যারা ক্রিটিসাইজ করে কথা বলে, এই সমস্ত লোকদের দিকে একটু তাকায় দেখেন, আজকে তাদের চেহারা দেখলে বড় অসহায় মনে হয়, দেখলে মনে হয় মানুষ এর চাইতে অসহায় আর কি হইতে পারে। যারা আকল দিয়ে ইসলামের বিরোধিতা করবে, মৌতের আগে দেখবেন তাদেরকে ডাস্টবিনে, মদের বাড়ে লাঞ্ছিত অপদস্থ করে জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তানাবুদ করবে। যতজন ব্রেন দিয়ে নিজের মেধা খাটিয়ে, ব্রেনকে খাটিয়ে ইসলামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচারণ করেছে তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ পাক তাদেরকে পাগল বানায়া অপদস্থ লাঞ্ছিত করে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছে। তাদের মৃত্যু পৃথিবীর জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত হয়ে আছে, ঠিক কিনা বলেন? ফেরাউন থেকে মিলায় দেখেন কোথায় পড়ে আছে ফেরাউন। তার মমিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হাজার হাজার টাকা খরচ করে মানুষ এখনো মমিটা দেখে। মমির যে কক্ষটা আছে ওখানে অনেকগুলো মমি আছে, ওইখানে টেম্পারেচার দিয়ে এই মমিগুলো ঠিক রাখা হয়েছে। কিন্তু ফেরাউনের যে মমি, এখানে কোনো টেম্পারেচার লাগে না। এবং তার বডি টেস্ট করে ভিতর থেকে এমন কিছু ঘাস পাওয়া গিয়েছে যেটা দিয়ে প্রমাণ হয় এগুলো লোহিত সাগরের ঘাস। ফেরাউন যখন ডুবতে নিয়েছে, সর্বাত্মক চেষ্টা করেছে বাঁচার জন্যে, আল্লাহর কাছে তখন বলছে, আল্লাহ আমি ঈমান আনতে চাই। আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন, এতক্ষণে সময় হলো, তুই ছিলি সন্ত্রাস জমিনের বুকে, ফাসাদ সৃষ্টিকারী। ফেরাউনকে যিনি সদল বলে ডুবায় শেষ করে দিলেন তিনি কে? তিন নম্বরে, আকল দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করেন, আকলের মতো শক্তিশালী মহাশক্তি, এই শক্তিকে আল্লাহ তাআলা কেড়ে নেবেন। এন্তেকালের আগে ওই মানুষগুলো অপদস্থ লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। চার কারণের ভিতরে চতুর্থ নাম্বার কারণ হচ্ছে ওয়ামান আলা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে আল্লাহ পাক আমারে ক্ষমতা দিছে, এই ক্ষমতা চিরস্থায়ী, জীবনে কোনোদিন ক্ষমতা কেউ ছিনায় নিতে পারবে না, এমন লোকদেরকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? টেনে হিচড়ে আল্লাহ তাআলা নামায় দিবেন। আল্লাহ পাক যখন টেনে হিচড়ে নামায় দিবেন, ওয়ামান ইআতামাদা আলা সুলতানিহি যাল্লা, আল্লাহ যাকে অপদস্থ লাঞ্ছিত করে নামাবেন, সম্মান করার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই চারটা বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন, আমরা তো সাধারণ মানুষ, আমরা তাইলে কোন জায়গায় যাব? ওয়ামান ইআতামাদা আলাল্লাহি ফালা কল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দল্লা ওয়ালা যাল্লা। আপনি যদি আল্লাহর উপরে নির্ভর করতে পারেন, দুনিয়ার কোনো শক্তি ভয় দেখাতে পারবে না, কোনো শক্তি কাবু বানাতে পারবে না। হাজারো লোক আপনার বিরুদ্ধে লেগে যাবে, অল্প সংখ্যক দিয়ে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে? তাহলে বোঝা যায় আমার শক্তি হচ্ছে টাকার জোর না, আমার শক্তি হলো শুধু লোকজনের আধিক্যের কারণে শক্তির জোর না, আকল আছে বলেই আমি অনেক জ্ঞানী এমনটা আমরা মনে করব না। আমার জোর ক্ষমতার জোর না, আমার জোর হচ্ছে আমি আল্লাহর গোলাম, দুনিয়া আসছি আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আপনারা জানেন আমাদের এই মসজিদ উনিশশো বত্রিশ সনে সুপ্রতিষ্ঠিত ঢাকার একটা প্রাচীনতম মসজিদ।